স্টেশন পর্যন্ত এই ছোট্ট রিক্সা যাত্রাটা কিন্তু বেশ উপভোগ্য। আজকের যাত্রা শুরু করছি কটিয়াদি থেকে, গন্তব্য ভৈরব রেলস্টেশন। কটিয়াদি থেকে সিএনজিতে জনপ্রতি সত্তর টাকা ভাড়ায় যাচ্ছি আমরা ভৈরব বাসস্ট্যান্ড পর্যন্ত। গ্রামীণ রাস্তা পেরিয়ে মাটির পাশ গিয়ে ছুটে চলছে আমাদের যাত্রা। চারপাশে মনোরম দৃশ্য, সত্যি এক আলাদা অনুভূতি। ভৈরব বাসস্ট্যান্ডে পৌঁছে রিক্সায় চেপে বসলাম রেল স্টেশনের দিকে। জনপ্রতি ভাড়া দশ টাকা। স্টেশন পর্যন্ত এই ছোট্ট রিক্সা যাত্রাটা কিন্তু বেশ উপভোগ্য। শহরের ব্যস্ততা, মানুষের ভিড়, এক ভিন্ন পরিবেশ। এখন আমি ভৈরব রেল স্টেশনে, কিন্তু একটু মন খারাপের জায়গা আছে। স্টেশনের দুই নং প্ল্যাটফর্মে প্রায় তিন ভাগের দুই ভাগ জায়গা ব্যবসায়ীরা দখল করে রেখেছে। এতে করে যাত্রীদের ট্রেনে ওঠানামার অনেক অসুবিধা হচ্ছে। অনেকেই বাধ্য হয়ে ট্রেকের পাশে দাঁড়িয়ে আছে, যা একদমই নিরাপদ নয়। এই অবস্থা শুধু যাত্রীদের দুর্ভোগই বাড়াচ্ছে না, স্টেশনের সৌন্দর্য হারাচ্ছে। একটা সময় ভৈরব স্টেশন ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর। এখন ব্যবসায়ীদের এই দখলের কারণে সেই পুরনো রূপটা হারিয়ে যাচ্ছে। এই ছিল আজকে ছোট যাত্রা কটিয়াদি থেকে ভৈরব পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আবার দেখা হবে পরের কোনো ব্লগে, নতুন কোনো যাত্রায়, নতুন কোনো ভিডিও নিয়ে।